এ তো নামটার 12টা বাজিয়ে দিয়েছে। তো গাইজ, আমার আজকে 30 বছর হলো, 30th birthday. তো তার জন্য এটা হচ্ছে চিজ কেক।
বাস, এবার ওটা ওইটুকু খাওয়া।
যদিও কেক আমি পছন্দ করি না, এই জন্য এখানে চিজ কেক আনা হয়েছে, কেন কি আমার হাজব্যান্ডের পছন্দ তাই। আর এটা পাঠিয়েছে আমার ননদ, ননদ আর নন্দাই দুজনের তরফ থেকে।
মিমি গোগলা
আচ্ছা, আমার গুগলুর তরফ থেকে এসছে। আচ্ছা, তাহলে তো এটা খুব স্পেশাল, এটা তো আমাকে খেতেই হবে তাহলে একটু, কেন কি এটা আমার গুগলা পাঠিয়েছে। আর এটা হচ্ছে চিজ কেক, এটা স্নেহিল এনেছে। তো চলো ফটাফট কেটে নিই। আয় চিকু আয়।
আর একটা দাও, ওটা কাটা।
আর ওটা কই? ছুটকিটা, ছুটকিটা কোথায় গো? আমি আইসক্রিম খেতে খেতে কেক কাটবো। এখন কেক টেক কেটে আমরা যাব মুভি দেখতে। রাতভর মুভি দেখবো, তারপরে শোবো, কেন কি কালকে ছুটি আছে, কালকে আমার আইসক্রিম খেতে খেতে কেক কাটছি। রাত্রিবেলাতেও অনেক কিছু খেয়েছি, আজকে থেকে সেলিব্রেশন চালু হয়ে গেছে। তো চলো ফটাফট কেটে। মাম্মা
এ তুই কেক আমার ভেকানির মতো তুলিস না।
মারা দুদু আর সেলির মতো একদিনে। বাবা মানা করেছে রাতের বেলা বাজাতে।
ওকে, মেয়েটারও আসবে। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
দেবো।
দে একটুখানি দিবি।
তো এখন বাজে রাত একটার সময় আমরা মুভি এনজয় করছি। আর মুভি না, এটা একটা ওয়েব সিরিজ হইচইতে দেখছি, আর দাদুর কীর্তি, এটা তোমরা দেখতে পারো, বেশ ভালো লেগেছে। আর সেকেন্ড সিজনের জন্য ওয়েট করে আছি। তো চলো এখন এনজয় করে কালকে দেখা হবে। Guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে 9th April, মানে আমার জন্মদিন, আমার 30th birthday. R age বলতে হয় না, কিন্তু আমার মনে হয় age just is a number. আর মন থেকে যদি আমরা ছোট থাকি, মন থেকে যদি আমরা ইয়াং থাকি, তো এজ কোনো ম্যাটার করে না, এটা আমি বিশ্বাস করি। এই জন্য আমি এজ বলতে কখনো লজ্জা পাই না। অনেকে বলে মেয়েদের এজ বলতে নেই, কিন্তু আমার এরকম কিছু মনে হয় না। আমার মনে হয় ওটা তো জাস্ট একটা নাম্বার হচ্ছে। তো যাই হোক, সকাল থেকে অনেক কিছু করেছি, করবো ভেবেছিলাম, পন্ডিচেরি যাব ঘুরতে, ওটাও ভেবেছিলাম, কিন্তু প্রচন্ড পরিমাণে গরম পড়ে গেছে এখানে, বুঝতেই পারছো। এই জন্য আর সেভাবে যাওয়া হলো না, কেন কি বাচ্চা নিয়ে, দুটো বাচ্চা আছে আমার, তো ছোট বেবিটার কষ্ট তো হতেই পারে গুড়িয়ার জন্য। এই জন্য আমি গুড়িয়ার কথা ভেবে আরো গেলাম না। চিকুটাও খুব একটা এনজয় করতে পারবে না এই গরমে। তো আর এখানে সেরকম ভাবে যাওয়ার মতো যেটা আছে সেগুলো আবার আমার ইচ্ছে করছে না যেতে, এই কারণে ভাবলাম আজ দুপুরটা ল্যাদ খাই, বাড়িতে রান্না বান্না হোক আমি খাই, কেন কি এখন তো মাম্মিরা আছে, একা নেই। একা থাকলে কোথাও ঘুরতে বেরিয়ে যেতাম, ভালো লাগে না এমনিতেও। তো এখন যেহেতু সবাই আছে, ভাবলাম বাড়িতে একটুখানি দুপুর টাইমটা সেলিব্রেট করি। কালকে রাতে মুভি দেখেছি লেট নাইট, আর তারপর এখন বিকালের দিকে হয়তো আমরা বেরোবো কিনা জানি না, বেরোতেও পারি, এখন দেখা যাক কি হচ্ছে। তো চলো আমি এখন চান করে নিই, চান টান করে খেতে বসবো। সবাই অনেক কিছু রান্না করেছে, চলো তোমাদের দেখায় কি কি রান্না হয়েছে সেগুলো আগে শেয়ার করি। তো চলো। তো এখানে দেখতেই পাচ্ছ 5 রকমের ভাজা হয়ে গেছে। এখানে বেগুন ভাজা, শাক ভাজা, আলু ভাজা, ফুলকপি ভাজা, আর এটা হচ্ছে কুমড়ো ভাজা। তো 5টা ভাজা। আর এখানে হচ্ছে অড়হরের ডাল, এখানে হয়েছে পটল চিংড়ি, একটুখানি বানানো হয়েছে আর কি, কেন কি তার কারণটা তোমাদের বলছি কেন, আগে দেখে নাও। গুড়িয়া হচ্ছে, এখানে ভাত আছে, আর এখানে হচ্ছে এটা হচ্ছে আলু ফুলকপির তরকারি, মানে শুকনো শুকনো করে। আর এখানে আছে মাছ, যেটা শুধু আমার জন্যই হয়েছে, মাছ আর কেউ খাবে না, কেন কি মাটন আছে এই কারণে। তো এই হচ্ছে আলু দিয়ে মাটনের ঝোল, যেটা আমি পছন্দ করি। এখানে এখন হচ্ছে পায়েস, যেটা মাম্মি বানাচ্ছে, মাম্মি চাচি দুজনা মিলে আর কি নাড়াচ্ছে, বানাচ্ছে আর কি। তো এখানে এটা হচ্ছে পায়েস। তো দেখতে পেলে এই হচ্ছে আমার জন্মদিনের মেনু। আর এটাই আমার ভালো লাগে খেতে, বাইরে গিয়ে রেস্টুরেন্টে সব খেতে আমার একদম মানে আমি পছন্দই করি না। আমার মানে বাড়িতে যদি কেউ ডাল ভাতও বানিয়ে দেয় সেটাও আমার জন্য খুব ভালো আর কি, মানে আমি খুব ভালো খাই সেগুলো। তো যাই হোক, চলো এখন চান করে নেবো ফটাফট, তারপরে যাব খাবো, তারপরে হচ্ছে বেরোবো কোথাও একটা ঘুরতে। দেখা যাক এখন কি হবে, কারণ কি যা গরম পড়েছে ওটা ভেবে বাচ্চার কথা ভেবে তবে বাচ্চাকে এখন আমাকে খাওয়াতে হবে। আজকে সকাল থেকে আমি কোনো কাজ করিনি, সব আমার শাশুড়ি মায়েরা করেছে। আর আমি এমনিতে তো রান্না বান্না আমি করি এখানে, কেন কি আমি একটুখানি হালকা পাতলা তেল ঝাল মশলা কম দিয়ে রান্না করি। আর এখানে সবাই একটুখানি রিচ পছন্দ করে খেতে যদিও, কিন্তু আমি গরমের জন্য এখানে হালকা পাতলা রান্না করি, যদিও আজকে করতে হয়নি। তো চলো ফটাফট আমি চানটা করে নিই, তারপর তোমাদের সাথে।
তো দেখতেই পাচ্ছ এখানে মাম্মি আমার জন্য থালা বাড়ছে আর কি, থালা সাজাচ্ছে। তো এখানে সব কিছু দিয়ে দিয়েছে। আর এই জিনিসগুলোই আমার খুব ভালো লাগে, মানে সাজিয়ে গুছিয়ে জন্মদিনে এই জিনিসটা আমার খাওয়াতেও ভালো লাগে, যাদেরই স্পেশাল কিছু থাকে তাদেরকে এইভাবে খাওয়াতে, আর নিজে খেতে তো অবভিয়াসলি ভালো লাগবেই। আর এখানে দেখতে পাচ্ছ যে মাছ টাছগুলো বাড়ছে, মাছটা কেউ খাবে না কারণ কি আমার জন্যই শুধু একটুখানি হয়েছে। আর এখানে আমার হাজব্যান্ড বানাচ্ছে আমার জন্য আমার প্রিয় শরবত, এটা হচ্ছে খাসের শরবত, যেটা খেলে আমি এত রিফ্রেশিং মানে ইয়েতে চলে যাই, কি বলবো, প্রচণ্ড রিফ্রেশিং একটা শরবত। তোমরা কিনে খেতে পারো, খাস বলে পাওয়া যায়, জানি না ওয়েস্ট বেঙ্গলে কি বলে পাওয়া যাবে, এখানে খাস বলে এটাকে। তো যাই হোক, এখানে এটা বানানো মানে ও বানাচ্ছে আমার জন্য স্পেশালি, কেন কি আমার ওটা খুব প্রিয়। আর এখানে আছে আমার প্রিয় হচ্ছে পায়েস। তো চলো এবার খেয়ে নেওয়া যাক।
আমি চলে এসেছি চান করে, এবার খেতে বসবো, সব রেডি করছে মাম্মিরা। আর বেশ ভালোই কাটছে আমার, এরকমই আমার বার্থডে ভালো লাগে, একটুখানি বোরিং বার্থডে এখন আমার ভালো লাগে। আগে খুব এক্সাইটেড হতাম, মানে আগে খুব চাইতাম সবাই আসুক, খাওয়ানো দাওয়ানো ঘোরা ফেরা এসব, কিন্তু এখন মনে হচ্ছে একটু সারাদিন বেশ বাড়িতে রান্না হোক, খাওয়া দাওয়া করি, আর কোনো একটা মুভি দেখি বা কোনো একটা সিরিজ দেখি, হ্যাঁ আসছি, কোনো একটা সিরিজ দেখি এইসব। তো এটাই বয়সের সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়ে যায় ইচ্ছেগুলো, এখন আমার সেটাই হয়েছে। আর বেড়াতে যাওয়ার কথা বলছে, এখন সেটাও ইচ্ছা করছে না, মনে হচ্ছে বাড়িতে কোনো একটা ওয়েব সিরিজ ধরি আর ওটা শেষ করি। তো যাই হোক চলো খেয়ে নিই, এবার খেতে বসবো।
তো এখানে দেখতেই পাচ্ছ সাজিয়ে দিয়েছে মাম্মি। তো প্রথমে আছে ভাত, তারপরে ঘি, তারপরে শাক ভাজা, আলু ভাজা, ফুলকপি ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, মানে 5 রকমের ভাজা। আর এখানে আছে পটল চিংড়ি, যদিও তোমাদের আগে রান্নাগুলো দেখিয়ে দিয়েছি, আবার দেখাচ্ছি। মাছ, আর এখানে ডাল, এখানে আলু গোবির তরকারি, স্যালাড, আর এখানে মাংস, আর তারপরে আছে পায়েস, আর এখানে মিষ্টি দই। লাকিলি এখানে আমি মিষ্টি দই পাই, আর মিষ্টি দই তো আমার খুব প্রিয়, এই জন্য খেয়ে নিই। তো এখানে পাপাও খেতে বসে পড়েছে। আর তোমরা সবাই জানো মাম্মির নবরাত্রি চলছে, এই জন্য একটু টায়ার্ড আছে, তার মধ্যেও বেচারি সব রান্না করেছে। তো চলো ফটাফট খেয়ে নিই।
তো গাইস খাওয়া দাওয়া হলো, আর খাওয়া দাওয়ার পর এখন একটুখানি শুয়ে পড়বো। আর শুবো না, মানে একটুখানি ওয়েব সিরিজ দেখবো ল্যাপটপে, একটুখানি কিছু দেখবো। তো এখন খাচ্ছি হচ্ছে মিষ্টি দই, এখানকার খুব ভালো মিষ্টি দই পাওয়া যায়, মিষ্টি দই খাবো, পায়েসটা একটু পরে খাবো। তো চলো ফটাফট একটুখানি কিছু ওয়েব সিরিজ দেখি, আর আমি আর স্নেহিল দেখবো, আর বাচ্চারা ঘুমিয়ে গেছে এখন। তো চলো দেখে টেখে তারপরে আসছি। আর বিকেলে যদি কোনো প্ল্যান থাকে তখন তো তোমরা দেখতেই পাবে বিকেলে কি করছি। তো দেখা যাক, এখন একটুখানি লাত খাই, তারপরে তোমাদের সাথে আসছি।
গুড ইভিনিং গাইজ। তো সন্ধ্যাবেলা আর কোথাও যাইনি, বিকেলবেলা স্নেহিল খাবার অর্ডার করেছে বাইরে থেকে। তো স্টার্টারে ছিল আমার প্রিয় শিক কাবাবস, তো সেগুলোই খাচ্ছিলাম। তো চলো ব্লগটাকে আজকে এখানেই শেষ করে দিচ্ছি, কিছু ফটোস দিয়ে দিলাম। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগ।